মোবাইল দিয়ে ভিডিও করতে যেন বাধ্যই হলেন আইরিশ ক্রিকেটাররা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের যে গ্রিনিশ গ্যালারি আছে সেটা যেন প্রাণীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। বিশেষ করে বানরদের যেন অভয়ারণ্য ছিল সেটি। খুব সকালে অনুশীলন করতে এসে আইরিশ ক্রিকেটাররা দারুণ এই দৃশ্য দেখতে পান। সেখানে গ্রিন গ্যালারির উপরে এভাবেই ছোট্ট ছোট্ট বানরগুলো নিজেরা খেলা করছিল। আইরিশ ক্রিকেটাররা সেটা দেখে খুবই মজা পান। একটা সময় অনুশীলন রেখে যেন সবাই ব্যস্ত হয়ে পড়েন এই বানর দেখতে। একজন একজন করে মোটামুটি সবাই এসেছেন, গ্যালারির কাছে এসে দেখেছেন এই খেলা। পাখিদের কিচিরমিচির শব্দটাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পরিবেশটাই এমন, যেখানে নেই কোনো যানজটের শব্দ কিংবা এমন কোনো কিছু যেটা আপনাকে বিভ্রান্ত করতে পারে, বরং প্রকৃতির নীরবতা আর পাখির কিচিরমিচির শব্দ, সেই সাথে দারুণ বাতাস, সবকিছুই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পরিবেশকে করেছে বলার মতোই দারুণ সুন্দর। নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া অথবা উন্নত দেশগুলোতে যে কোনো পরিবেশেই প্রাণীরা খুব সহজেই চলাচল করতে পারে। সেখানকার পরিবেশগুলো প্রাণীদের জন্য খুবই সহায়ক এবং অনুকূলে থাকে। সেরকমটা বাংলাদেশে তেমন একটা দেখা যায় না। তবে সিলেট যেন সেখানে নতুন একটা উদাহরণ তৈরি করছে। বিশেষ করে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ভৌগোলিক অবস্থানে এখানে বড় একটা পার্থক্য তৈরি করছে। আশেপাশে চায়ের বাগান এবং বেশ বড় একটা অনুকূল পরিবেশ থাকায় প্রাণীদের জন্য বসবাস করার পরিবেশটা বেশ সুন্দর। এছাড়া সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গঠনটা এমনভাবে যেখানে খুব সহজেই প্রাণীরা গ্যালারিতে এসে বসতে পারেন। গ্রিন এই গ্যালারিটা যেন বানরদের জন্য দারুণ একটা খেলার মঞ্চ হয়ে উঠেছিল, আর সেই ব্যাপারটা খুব দারুণভাবেই উপভোগ করেছেন আয়ারল্যান্ডের ক্রিকেটাররা। তারা যে বেশ মজা পাচ্ছিলেন সেটা তাদের সেই চলাফেরাই বোঝা যাচ্ছিল। অনুশীলন ফেলে সবাই বারবার তাকিয়ে দেখছিলেন সেই বানরদের খেলা। শুধু বানরই নয়, বরং বিদেশি অনেক পাখি এখন আসছে বাংলাদেশে, যেটার বড় একটা জায়গা সিলেট। মুগ্ধ হয়ে যেন সেসব কিছুই দেখছিলেন আইরিশ ক্রিকেটাররা। অনুশীলনের এই শুরুর দিকের গল্পগুলো নিশ্চয়ই একজন বাংলাদেশি হিসাবে আপনাকেও গর্বিত করতে পারে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নিশ্চিত করেই দর্শকরা যখন খেলা দেখতে আসেন তখন বেশ ভালো অনুভব করেন। এখানকার পরিবেশ ক্রিকেটের জন্য যেন খুবই সাজানো গোছানো, দেখার মতো। আর আইরিশ ক্রিকেটাররা যখন প্রথমবারের মতো এখানে অনুশীলন করতে নেমেছেন, ঠিক তখন এত সুন্দর একটা পরিবেশ তাদের মুগ্ধ করেছে। ক্রিকেটাররা যে যার মতো করে ফোনে ক্যামেরা বন্দি করে রেখেছে এই মুহূর্তগুলো। ফ্রেমবন্দিতে নিশ্চিত করেই তারা মনে রাখবে বাংলাদেশের এই স্টেডিয়ামটা কতটা সুন্দর। তাদের পরিবারকেও দেখাবে তারা। ইন্টারনেটের জগৎ, তাই নিশ্চিত আজকেই হয়তো বা অনেক ক্রিকেটারই নিজেদের এই ছবিগুলো তারা পাঠাবে তাদের পরিবারের কাছে, তাদের সন্তানদের দেখাবে তারা বাংলাদেশের স্টেডিয়ামটি কতটা সুন্দর।